আজ Purulia র Durku Sri Arabinda বিদ্যাপীঠে সিস্টার নিবেদিতার মূর্তি উন্মোচন ঘিরে বসতে চলেছে এক চাঁদের হাট। অনুষ্ঠান তো আপনাদের সামনে তুলে ধরবই, তার প্রাক্কালে আপনারা শুনুন প্রধান শিক্ষক মহাশয় এবং সভাপতি মহাশয়ের মূল্যবান বক্তব্য। আমরা খুবই ভাগ্যবান যে আমরা পেয়েছি এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে। তার কাছে আমরা এই সম্বন্ধে দু চার কথা এই স্কুলের ইতিহাস সম্বন্ধে আমরা জেনে নেব। নমস্কার স্যার। আচ্ছা স্যার, এমনিতে তো এই স্কুল মানে Purulia র এক গর্ব, এ তো আমরা জানি। তো ধরুন আপনি তো এখানে এসেছেন 2004 সালে, তো তখন আপনি কি অবস্থায় স্কুলটিকে দেখেছিলেন সেই সম্বন্ধে যদি আমরা দু চার কথা আর কি জানতে পারি।
হ্যাঁ, মানে যে কোনো ছোট অ্যাকচুয়ালি স্কুল আজকে বড় দেখছেন বা বলছেন ভালো হয়েছে, হ্যাঁ, সেটা তো একদিনে হয় না। একটা বাচ্চা শিশু ধীরে ধীরে বড় হয়, ছোট গাছ ধীরে ধীরে বড় হয়ে বটবৃক্ষ হয়, তো সেটারও সময় লাগে। এখানে 2004-এ আমি এসেছিলাম, তখন পরিকাঠামোগতভাবে খুবই অবস্থা খুব খারাপ ছিল আর কি। বাউন্ডারি ওয়াল ছিল না, তারপরে ক্লাসরুম মাত্র 5টা ক্লাসরুম ছিল, আজকে 28টা ক্লাসরুম। পানীয় জলের কোনো ব্যবস্থা ছিল না, মিড ডে মিল এখানে বন্ধ ছিল, 1.5 বছর মিড ডে মিল বন্ধ ছিল। সরকারি বিভিন্ন জায়গায় সেই নিয়ে চিঠি চাপাটি হয়েছিল। তো স্কুল আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে স্কুল একটা সামাজিক প্রতিষ্ঠান, শুধু লেখাপড়ার জায়গা কিন্তু স্কুল নয়।
অবশ্যই।
একটা সমাজ গড়ে ওঠে এবং গ্রামের মানুষরা এখান থেকে শিখবে, ছেলেমেয়েরা শিখবে, এটা প্রতিফলিত হবে একদিনে নয়, 20 বছর পর দেখা যাবে হয়তো, হ্যাঁ, যে সমাজটা কতটা তৈরি হলো, এই গ্রামটা কতটা তৈরি হলো।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ছেলেমেয়েরা আগের থেকে অনেকটা সচেতন হয়েছে, যেটা খুব দরকার ছিল।
আচ্ছা।
হ্যাঁ, প্রথম দিকটা খুব অভাব, মানে মনে হতো তারা বোধহয় কোনো কবিতা বলতে পারবে না, গান করতে পারবে না, নাচ করতে পারবে না, কিছুই পারবে না, এরকম মনে হয়েছে। কিন্তু আস্তে আস্তে ওদের লজ্জা ভাঙানোর পর এখন দেখছি ওরাই প্রমাণ করছে যে ওদের মধ্যে কিছু আছে। আমার মনে হয় স্বামীজি যে কথাটা বলতেন যে ওদের অন্তর্নিহিত শক্তিটার বহিঃপ্রকাশ, সেটা ওরা করতে শিখেছে এবং অন্তর্নিহিত শক্তি যে আছে সেটা প্রমাণিত।
আচ্ছা। আর স্যার, আমরা যে এই যে দেখছি মহেশ্বতা মঞ্চ, মানে কি এইখানে কি আগের স্কুলের কিছু বিল্ডিং বা এইসব?
এইখানেই পুরনো টালির চালার বিল্ডিং ছিল, মাটির ঘর ছিল, খুব ছোট ছোট, ঠিক এই জায়গাটাতে।
আচ্ছা, ঠিক ঠিক এই জায়গাতেই। আচ্ছা।
হ্যাঁ, সে ভেঙে টেঙে গেছিল। আমি যখন 2004-এ এসেছি তখন ছাদ থেকে জল পড়তো টালির চালা থেকে, ঠিক আছে, সেইটাতে দশম শ্রেণীর ক্লাস হতো।
আচ্ছা।
ওই জল পড়া অবস্থাতেই ছেলেরাও ভিজতো, মাস্টারমশাইরাও ভিজতেন, হ্যাঁ, সাপ টাপ বেরোতো, এই সমস্তগুলোও থাকতো।
হুম। হুম। হুম।
তো তার মধ্যেই ক্লাস হয়েছে কষ্ট কষ্ট করে।
হুম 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 হুম।
ধীরে ধীরে বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে এবং সরকারি সাহায্য এবং বেসরকারি সাহায্য, আমাদের একটি সরকারি স্কুল, কিন্তু আপনি বললে বিশ্বাস করবেন না, এত বেসরকারি সাহায্য পেয়েছি বা পাচ্ছি ভাবা যায় না।
হুম। হুম।
এই যে আজকে একটি তোরণদ্বার এবং একটি পানীয় জল উদ্বোধন হবে, হ্যান্ডওয়াশ স্টেশন, সেটি একজন রেলওয়ে আধিকারিক দিয়েছেন, প্রাক্তন আধিকারিক।
হুম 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 হুম। হুম।
আজকে নিবেদিতার মূর্তি স্থাপিত হচ্ছে, সেটি আমেরিকার একটি মেয়ে, সে আমার মেয়ে অ্যাকচুয়ালি, অর্কপ্রিয়া চেল, সে দিয়েছে, তার দেওয়া টাকা দিয়ে হচ্ছে।
হুম। হুম। বাহ!
ফলে শুধু সরকারি অনুদানে নয়, বেসরকারি মানুষের বহু অনুদানে স্কুলে রয়েছে।
আচ্ছা, ও আর সেই মূর্তি উদ্বোধনেও আসছেন পাঁচ স্বনামধন্যা।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা ভেবেই ছিলাম। সেটা হচ্ছে এই যে যেহেতু নিবেদিতা, সেহেতু নিবেদিতার মূর্তিটি পাঁচজন মহিলা এটিকে উদ্বোধন করবেন।
হুম হুম হুম।
তার একটি কারণ আছে।
আচ্ছা, কারা কারা? হ্যাঁ।
অ্যাকচুয়ালি শিক্ষায় যারা চিন্তক, শিক্ষা নিয়ে যারা ভাবনা চিন্তা করেন, তারা একটা বলেন সব সময় যে বইয়ে, দেওয়ালে, ছবিতে সব জায়গায় যেন মহিলাদের প্রাধান্যটাও থাকে।
হুম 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 হুম।
আমাদের এখানে বা বিভিন্ন স্কুলে দেখতে পাবেন যে শুধু পুরুষদের ছবি আছে, যারা পুরুষরা সমাজের জন্য কাজ করেছেন তাদের ছবি আছে, কিন্তু মহিলাদেরকে দেওয়ার উদ্দেশ্য একটাই, মেয়েরা যারা আছে, আমাদের তো কো এডুকেশনাল স্কুল, তাহলে মেয়েরা যারা আছে তারা যাতে প্রভাবিত হয়, তারা যাতে ইনফ্লুয়েন্সড হয় তাদের কথা শুনে, তাদের ইয়ে শুনে, সেই জন্যই এই উদ্যোগটা যাতে মহিলারা করে।
হুম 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 হুম। আচ্ছা।
নিবেদিতা ভবনের যে চারটি কক্ষ, সেই চারটি কক্ষও কিন্তু ভারতবর্ষ তথা পৃথিবীর বিশিষ্ট মহিলাদের নামে নামাঙ্কিত।
হুম হুম হুম। একবারে।
হ্যাঁ, এটা এডুকেশনাল ফিলোসফির মধ্যেই পড়ে যে এটা করলে মেয়েরা উদ্বুদ্ধ হবে। শুধু তো সমাজে পুরুষ নয়, নারীরাও তো সমাজে অনেক কিছু করেছে, তাদের কথা বারবার ধরে বলতে হবে ছেলে মেয়েদের কাছে, সেই উদ্দেশ্যেই এটা করা।
অবশ্যই। হুম হুম। তো কারা কারা আজ আসছেন যদি একটু?
আজকে আসছেন Purulia জেলা পরিষদের সভাধিপতি মাননীয় নিবেদিতা মাহাতো, আমাদের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো।
হুম হুম হুম।
আমি ওনাকে শুধু মন্ত্রী হিসাবে দেখি না বা কোনো রাজনৈতিক দলের ব্যক্তিত্ব হিসেবে দেখি না, আমি দেখি আমাদের স্কুলের অভিভাবক হিসেবে।
হুম।
আমি বিশ্বাস করি, অন্তর থেকে বিশ্বাস করি।
একেবারে।
তার কারণ এই যা কিছু দেখছেন, এই যে বাউন্ডারি ওয়াল, এই যে এক নম্বর তোরণদ্বার এবং ক্লাসরুম, শ্রেণীকক্ষ, হ্যাঁ মানে সমস্ত কিছু তার অনুদান দিয়েই তৈরি হয়েছে।
হুম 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 হুম। একেবারে।
বাউন্ডারি ওয়াল গোটাটাই, আজকে এত বড় এলাকায় বাউন্ডারি ওয়াল কোনো স্কুলের হয় না, খুব কম স্কুলের আছে।
হুম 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 হুম
তো এইটা কিন্তু শান্তিদার এই অবদানটা আছে, যার জন্য শান্তিদাকে বলেছি পাঁচজন মহিলা উদ্বোধন করবেন, কিন্তু আপনি অভিভাবক হিসেবে সকলের পাশে থাকবেন, কেন আপনি বিদ্যালয়ের অভিভাবক।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। তো নিবেদিতা মাহাতো মহাশয়, আর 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 কে কে একটু?
আর আসছেন আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক মহুয়া বসাক, আর আসছেন প্রাক্তন জেলা বিদ্যালয় পরিদর্শক রাধারানী মুখার্জি, এবং নানরিতামের পাড়া যে পাড়াতে যে সংগঠনটি আছে নানরিতাম বলে, তার সম্পাদক রঞ্জনা সেনগুপ্ত, হ্যাঁ, এবং আমাদের সাধনা খাওয়াস, বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা কলেজ সার্ভিস কমিশনের, স্কুল সার্ভিস কমিশনের তিনি হচ্ছেন চেয়ারপারসন, তথা তিনি সিধু কানু ইউনিভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের অধ্যাপিকা।
হুম। আচ্ছা। হুম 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 হুম। স্কুল সার্ভ করেছে। হুম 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 হুম।
হ্যাঁ, তিনি আসছেন আজকে। ফলে এনারা হচ্ছেন সমাজের প্রতিষ্ঠিত নারী, তাদেরকে আমাদের ছেলে মেয়েদের কাছে দেখানো যে মেয়েরা কতটা এগিয়ে গেছে, মেয়েরা কত কি করছে সমাজের জন্য।
একবারে। হুম হুম হুম। অবশ্যই অবশ্যই। যাই হোক, নমস্কার, ধন্যবাদ, আপনি আপনার অমূল্য সময় দিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকেও ধন্যবাদ।
আর এইভাবেই উত্তরোত্তর উত্তরায়ণ হোক এই Durku Sri Arabinda বিদ্যাপীঠের, এই চাইব। নমস্কার, ধন্যবাদ।
আমরা আমাদের কাছে পেয়েছি এই মুহূর্তে এই স্কুলের পরিচালন সমিতির যে সভাপতি, প্রেসিডেন্ট। সব সময় স্কুলে নিবেদিত প্রাণ, বাড়িতে প্রচুর কাজ, প্রচুর কাজ রয়েছে, তার মধ্যেও যতটুকু সময় বার করতে পারেন স্কুলে একদম নিবেদিত প্রাণ বলা চলে। তো চলুন তার সাথে আমরা দু চার কথা এই স্কুল সম্বন্ধে শুনে নিই। আচ্ছা, নমস্কার মন্টুবাবু।
নমস্কার। হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, বলছি আপনি তো অনেক আগের থেকেই ধরুন স্কুলকে দেখছেন, আর আপনিও সম্ভবত এই স্কুলেরই ছাত্র। তো আচ্ছা আচ্ছা, তো আপনি কেমন দেখেছেন স্কুলকে আর এখন কেমন দেখছেন সেই ব্যাপারগুলো?
না, স্কুলের অবশ্য ছাত্র নই আমি। তো আমি আচ্ছা, আমি সেইগুলো দু চার কথা বলছি আপনাকে।
হুম হুম হুম।
যে আমরা দেখেছি তখন মাটির দেওয়াল ছিল, ওইদিকে যেটা এখন মহাশ্রোতা মঞ্চ হয়েছে সেইটা মাটির দেওয়াল ছিল।
আচ্ছা, মাটির দেওয়াল।
এবং
আর ওইটাই কি সব থেকে পুরনো বিল্ডিং?
হ্যাঁ, সব থেকে পুরনো বিল্ডিং, এবং ওটা ছিল খোলাতে ছাউনি, খোলার দিয়ে ছাউনি।
আচ্ছা আচ্ছা, আর তখন কি ক্লাস 4 অবধি বা?
না, 8 পর্যন্ত ছিল, 8 অবধি ছিল।
আচ্ছা, 8 অবধি ছিল। ঠিক। হুম হুম হুম
তারপরে আমি দেখি যে 2004-এ আমাদের প্রধান শিক্ষক নিয়োগী মশাই যখন আসেন, তারপর থেকে ধীরে ধীরে বিদ্যালয়ের উন্নতি হতে শুরু করে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আমি এসেছি এখানে ধরুন 15 সালে, 15 সাল থেকে ওনার সাথে আমি আছি এখন অবধি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো তাতে ওনাকে যেটুকু পারি আমি সহযোগিতা করে যাই বা বলি, বা বিভিন্ন শুধু সরকারি প্রচেষ্টায় নয়, নানা রকম মানুষের কাছ থেকে উনি যেগুলা নিয়ে এসেছেন সেটা অবশ্যই বলতে হবে, তবে আপ্রাণ চেষ্টা ওনার, বুঝলেন।
অবশ্যই। হুম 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 হুম। অবশ্যই। বিদ্যালয়ের সম্পদ। অবশ্যই অবশ্যই
এবং উনি যতটা না ভালোবাসেন, আমিও গ্রামের অভিভাবক হিসাবে স্কুলকে ভালোবাসি, যাই হিসাবে আমি যতটুকু পারি নিজের ওনাকে সহযোগিতা করে যাই।
অবশ্যই। একবারে একবারে। অবশ্যই। আচ্ছা, আর আমরা যদি বলি যে যে ভূমিতে আমরা দাঁড়িয়েছি, এই বিদ্যালয়ের ভূমি কারা দান করেছিলেন, তাদের দু একজন নাম, তাদেরকে তো অবশ্যই স্মরণ করা দরকার।
হ্যাঁ, দু একজনের নাম হয়তো যেমন আমার মনে আছে ভরত কিশোর মাহাতো, তারপরে অম্বুজ রায়, আরেকজন যারা লতিফ আনসারি।
আচ্ছা আচ্ছা। বাহ!
এই তিনজনের আমার মনে পড়ছে যে এগুলো দিয়েছে, কিন্তু ওনারা জমি দান করলেও অ্যাকচুয়ালি সরকারি জায়গায় আমাদের মানে বিদ্যালয়টি গড়ে উঠেছে।
ঠিক ঠিক ঠিক। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে কিছুটা সরকারি, কিছুটা ওই ওনাদের প্রদত্ত।
ওনাদের ডোনেট জায়গা সেটা একটু বা ওনাদের জায়গা স্কুলকে দিয়েছে ঠিকই, কিন্তু একটু বাইরে রয়েছে, আমাদের এই বিদ্যালয়ের সংলগ্ন আছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, সংলগ্ন, আচ্ছা। ঠিক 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 ঠিক।
এই আর কি। তা আমি দেখছি যে মোটামুটি এখন আগে থেকে অনেক উন্নতি, এবং এইভাবে আমরা এখন আমি হয়তো সমিতির সভাপতি হিসাবে আছি, কিন্তু পরজন্মে তারাকে বলে যাব যেন এই স্কুলের ঐতিহ্য এরকম বজায় আপনারা রাখবেন।
হুম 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 হুম।
আমরা হয়তো তো থাকবো না, কিন্তু যদি না আছি এই উপদেশেই দিব, এই আর কি।
অবশ্যই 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 অবশ্যই। ধন্যবাদ আপনাকে, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।